একেই বলে ভাগ্যের খেলা, আজ যে রাজা কাল সে ফকির। বাবলু তা হাড়ে হাড়ে টের পেয়ে গেল। হ্যালো বন্ধুরা, রোশনাইয়ের নতুন পর্বের রিভিউতে আপনাদের স্বাগত। প্রখ্যাত অ্যাডভোকেট সেনগুপ্তের কাছ থেকে লিগ্যাল নোটিশ পেয়ে বিভ্রান্ত বাবলু সামান্য কিছু টাকার লোভ দেখিয়ে লালনকে ম্যানেজ করবার জন্য লালনদের বস্তিতে এসে হাজির হলে পরে পুরো বস্তি যেন খেপে ওঠে বাবলুদের ওপর। বস্তিবাসীরা লালনকে সাপোর্ট করলে লালন জোর দিয়ে জানিয়ে দেয় সে এ ব্যাপারে কোনো রকম বাবলুর সাথে কম্প্রোমাইজ করতে রাজি নয়। সে সময় ছোটু আর মাধবীও সেখানে হাজির হয়। ছোটু বলে ওঠে, দাদা এটা বস্তি, এরা কিন্তু সমস্ত হিসাব কড়ায় গন্ডায় মিটিয়ে নিতে জানে, এখানে কিন্তু তোমার ওই লোক ঠকানো কারবার করতে এসো না, চালাকি না করে ওদের যা পাওনা গন্ডা আছে তা কিন্তু ভালোই ভালোই মিটিয়ে দিলেই তোমার পক্ষে মঙ্গল। এত বিপদের মধ্যে পড়েও জাহ্নবী এবং অনুষ্কার অহংকার কিন্তু এতটুকুও কমে না। তারা বস্তির ব্যাপারে বিভিন্ন মন্তব্য করে বস্তিবাসীদের অত্যন্ত তুচ্ছ এবং মূল্যহীন বলে তাদের মতামত প্রকাশ করতে থাকলে পরে পরিস্থিতি আরও অগ্নিগর্ভ হয়ে ওঠে। এর মাঝেই ঘটনাস্থলে আরণ্যক পৌঁছেই শুনতে পায় বস্তিবাসীরা বাবলুকে রীতিমতো হুঙ্কার দিয়ে বলে সে যদি লালনের সমস্ত পাওনা গন্ডা মিটিয়ে না দেয় তবে তারা রীতিমতো তাদের চ্যাটার্জি বাড়িটা ঘেরাও করে রাখবে।
এদিকে আরণ্যককে দেখতে পেয়ে মিনির মুখে হাসি ফুটে ওঠে। সে সবাইকে অনুরোধ করে
তার ছোটদা ভাইকে কেউ যেন কিছু না খারাপ কথা বলে। বিপদ বুঝে বাবলু প্রথমে 10 লাখ, তারপর 20, তারপর 30 এবং শেষ পর্যন্ত 1 কোটি টাকা দেবেন বলে লোভ দেখান লালনকে। ক্ষুব্ধ জিমলিরা জানিয়ে দেয় এভাবে কোটি টাকার লোভ দেখিয়ে তাদের কেনা যাবে না, লালনদের যা কিছু পাওনা তার সম্পূর্ণটাই বাবলুকে শোধ করতে হবে, তার উপর তাকে বাড়িটাও ছাড়তে হবে। আরণ্যক আর নিতে পারে না। সে ক্ষুব্ধ হয়ে তার বাবাকে বলে তার বাবা যেন সবার সামনে এখনই কথা দেয় তিনি টাকাটা সম্পূর্ণ মিটিয়ে দেবেন, আর তিনি যদি না দিতে পারেন তবে সেই টাকাটা আরণ্যক নিজের দায়িত্ব নিয়ে শোধ করে দেবে লালনকে। বাবলু হঠাৎ করেই অন্যরকম অভিনয় শুরু করলেন। তিনি কাঁদো কাঁদো মুখে জানালেন তার দুটি বিবাহযোগ্য মেয়ে রয়েছে, তাকে যদি বাড়ি ছেড়ে দিতে হয় তবে তিনি তাদেরকে নিয়ে কোথায় উঠবেন। লালনের মা তখন বিদ্রুপ করে বলেন, কেন এতদিন আমরা যেখানে ছিলাম আপনাদের ছেড়ে দেবো বস্তির ঘর, আপনারা এখানে এসেই থাকতে পারবেন তো। ঘরে বাইরে প্রবল চাপের মুখে শেষ পর্যন্ত বাবলু নতি স্বীকার করলেন, বাড়ি তিনি ছাড়বেন না। বাড়ি বাবদ 3 কোটি এবং বকেয়া 7 কোটি, মোট 10 কোটি টাকার চেক তিনি লালনকে সন্ধ্যের মধ্যে দিয়ে দেবেন। কিন্তু এতগুলো টাকা বাবলু কি আদৌ সেই টাকা জোগাড় করতে পারবেন নাকি অন্য কোনো রকম সিদ্ধান্ত নেবেন? টান টান উত্তেজনাময় নতুন পর্ব নিয়ে খুব শীঘ্রই ফিরে আসছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে দেখতে থাকুন বাংলার অন্যতম জনপ্রিয় সিরিয়াল রোশনাই।